কক্সবাজারের মহেশখালীতে চারটি দেশীয় আগ্নেয়াস্ত্র ও আট রাউন্ড তাজা কার্তুজ সহ একজন সন্ত্রাসীকে আটক করেছে কোস্টগার্ড। আজ দুপুরে কোস্টগার্ডের মিডিয়া কর্মকর্তা লেফটেন্যান্ট কমান্ডার সিয়ামুল হক এ তথ্য জানান। তিনি বলেন, গোপন সংবাদের ভিত্তিতে মধ্যরাত 12টায় coast guard station Matarbari কর্তৃক কক্সবাজারের মহেশখালী থানা এলাকায় ধলঘাটা পানিরছড়া সংলগ্ন এলাকায় একটি বিশেষ অভিযান পরিচালনা করা হয়। এ সময় অভিযান চলাকালীন ওই এলাকার একটি বাড়িতে তল্লাশি চালিয়ে চারটি দেশীয় আগ্নেয়াস্ত্র ও আট রাউন্ড তাজা কার্তুজ সহ একজন কুখ্যাত সন্ত্রাসীকে আটক করা হয়। এদিকে জব্দকৃত আলামত ও আটককৃত আসামির পরবর্তী আইনানুগ ব্যবস্থা গ্রহণের কার্যক্রম প্রক্রিয়াধীন রয়েছে বলে জানান কোস্টগার্ড কর্তৃপক্ষ। আরও বলেন, দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি স্থিতিশীল রাখতে বাংলাদেশ কোস্ট গার্ড ভবিষ্যতে এ ধরনের অভিযান অব্যাহত রাখবে। নিশিতা নিশি, news desk, CHD news 24.